আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওরে বাবারে, এত তোমার কেউ কাউকে মারে নাকি? আমাকে ছেড়ে দাও বাঘ মামা, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না।
সে অনেক দিন আগের কথা, এক বনে এক শিয়াল থাকতো যে নিজেকে অনেক চালাক ভাবতো আর ভাবতো যে সে বনের একমাত্র প্রাণী যে এত চালাক, তাই সে সবাইকে অনেক বোকা বানাতো। একদিন একটা গাধা বনের মধ্যে একটি গাছের নিচে তার মুরগি নিয়ে বসেছিল। ঠিক সেই সময় সেই শিয়ালটা সেখানে আসে এবং গাধার মুরগি দেখে তার অনেক লোভ হয়। তাই সে মনে মনে চিন্তা করতে থাকে যে,
অনেক দিনই তো হলো মুরগির মাংস খাইনি, আর এখানে দেখছি তো গাধা মুরগিকে নিয়ে বসে আছে। এই গাধাকে বোকা বানিয়ে আজকে আমাকে মুরগির মাংস খেতে হবে। আরে গাধা দাদা, তুমি এ সময় এই বনের মধ্যে কি করছো? মুরগি পাহারা দিচ্ছ নাকি? না এই মুরগিটাকে চুরি করে আনলা? <laughs>
আরে না না মিচকে, তা হবে কেন? এটা আমারই মুরগি, আমার বাসা থেকে পালিয়ে এদিকে চলে এসছে, তাই আমি ধরতে এসেছিলাম। কিন্তু বাড়ি যাওয়ার পথে আমার শরীরটা একটু ক্লান্ত হয়ে গেল, তাই এখানে বিশ্রাম নিচ্ছি।
ও তাই বলি গাধা দাদা, তুমি এখানে বসে আছো কেন? তুমি কি শোনোনি কি হয়েছে?
কেন, কি হয়েছে? আমি তো কোনো কিছু শুনিনি।
কি তুমি শুনোনি? তোমার বাড়িতে যে আগুন ধরে গেছে। তুমি এখানে বসে বসে কি করছো? তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার ছেলে মেয়ে চিন্তা করছে।
মিচকের কথা শুনে গাধা অনেক ভয় পেয়ে যায়। তাই সে বলে,
কি বলছো মিচকে? আমার বাড়িতে আগুন ধরে গেছে? হায় ভগবান, কি যে হলো! তাড়াতাড়ি বাড়ি যাই, দেখি কি হয়েছে।
তারপরে গাধা কোনো কিছু চিন্তাভাবনা না করেই সেখান থেকে চলে যায় মিচকের সেই কথা শুনে। কিন্তু যে মিচকে তাকে ঠকাচ্ছে সেটা সে কোনোভাবে টের পায় না। আর মিচকে এদিকে সেই মুরগিটাকে দেখে বলে যে,
আরে গাধাকে তো বোকা বানানো খুব সহজই ছিল, এবার এই মুরগিটাকে গপ করে খেয়ে নি।
আর ওইদিকে গাধা তার বাড়িতে এসে দেখে যে তার বাড়িতে কোনো কিছুই হয়নি এবং তার সন্তানেরা বাড়ির সামনে খেলছে। তখন গাধা বুঝতে পারে যে মিচকে তাকে বোকা বানিয়েছে। তাই গাধা মনে মনে ভাবে যে এবার মিচকের একটা ব্যবস্থা করতেই হবে। তারপরে একদিন বনের সমস্ত প্রাণী ঠিক করে যে মিচকে সবাইকে জ্বালায়, তার কারণে মিচকেকে একটা শাস্তি দিতে হবে। তারপরে একদিন বাঘের ছেলে নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর জল দেখছিল। ঠিক সে সময় মিচকে সেখানে চলে আসে এবং দেখে যে বাঘের ছানা নদীর ধারে দাঁড়িয়ে আছে। তাই সে পরিকল্পনা করে বাঘের ছানাকে খাওয়ার। কিন্তু সে সময় বাঘ চলে আসে এবং মিচকে সেখান থেকে পালায় আর বলে যে,
আরে বাঘ মামা, তুমি আমাকে তাড়া করছো কেন? আমি তো তোমার ছানাকে দেখতে এসেছিলাম বাঘ মামা, আমাকে খেও না বাঘ মামা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ওরে বাবারে, এত তোমার কেউ কাউকে মারে নাকি? আমাকে ছেড়ে দাও বাঘ মামা, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না। হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।